যে ভাষার জন্যে এমন হন্যে এমন আকুল হলাম, সে ভাষাতে আমার অধিকার। বাংলা ভাষার জন্য, বাংলাভাষীর জন্য আজ গর্বের দিন। বাংলাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিল কেন্দ্র। নতুন করে পাঁচটা ভাষা এই স্বীকৃতি পেয়েছে, তার মধ্যে রয়েছে বাংলা। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে যে 21শে ফেব্রুয়ারি উদযাপন করে, তার সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে বাংলা ভাষার ইতিহাস। 1952 সালের ওই দিনেই তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকায় বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে গড়ে উঠেছিল দুর্বার গণ আন্দোলন। রফিক সালাম বরকতদের রক্তে ভিজে গিয়েছিল পূর্ববঙ্গের মাটি। ভাষা শহীদদের সেই আত্মবলিদান মনে রেখে, ভাষা আন্দোলনের সেই রক্তাক্ত ইতিহাস মনে রেখে বিশ্বজুড়ে মাতৃভাষার জন্য পালিত হয় একটা দিন। তাই এপার বাংলায় বাংলা ভাষার স্বীকৃতির সঙ্গে জড়িয়ে অনেক বড় আবেগ, যা দেশকাল সীমানার বেড়া মানে না। এখন থেকে দেশের ধ্রুপদী ভাষার তালিকায় পাকাপাকিভাবে লেখা থাকবে বাংলার নাম। এই খবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের কাছে বাংলাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার দাবির সপক্ষে গবেষণাপত্র পাঠানো হয়েছিল। সেই দাবি মেনে নিল কেন্দ্র। কেন্দ্রের এই সিদ্ধান্তে দীর্ঘ লড়াইয়ের পর জয় হয়েছে রাজ্যের, এমনটাই মত মুখ্যমন্ত্রীর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, আপামর বাঙালিকে এই পুরস্কার দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে রাজনৈতিক মহলে জল্পনা, 26-এর বিধানসভা ভোটের দিকে তাকিয়েই মোদী সরকারের এই সিদ্ধান্ত। 24-এর লোকসভায় 42টির মধ্যে মাত্র 12টি আসন পেয়েছে বিজেপি। 26-এর আসন সংখ্যা বাড়ানোর লক্ষ্যেই বাংলাকে ধ্রুপদী ভাষার এই স্বীকৃতি, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। তামিল, সংস্কৃত, তেলেগু, কন্নড়, মালায়ালাম, ওড়িয়ার পাশাপাশি ধ্রুপদী ভাষার তালিকায় জুড়ল বাংলা, মারাঠি, পালি, অহমিয়া এবং প্রাকৃত। কোনো ভাষার ইতিহাস বা প্রাপ্ত নথির বয়স যদি 1,500 থেকে 2,000 বছর হয়, আদি ভাষা এবং সাহিত্যের সঙ্গে বর্তমান ভাষা এবং সাহিত্যের ফারাক যদি স্পষ্ট হয়, তবেই সেই ভাষাকে ধ্রুপদীর স্বীকৃতি দেওয়া হয়। সেই স্বীকৃতি পেল বাংলা। ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেলে সেই ভাষা নিয়ে গবেষণা এবং সাহিত্য চর্চার জন্য বিশেষ অনুদান দেয় কেন্দ্র। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে আলাদা বিভাগ বা কেন্দ্র গঠন করা হয়। আন্তর্জাতিক ক্ষেত্রেও সেই ভাষার মর্যাদা অনেকটা বৃদ্ধি পায়।